হদে মগ বাগি দেশ লইয়ে তুই মগ বাগির বাইনা নে তো তুই মান নাই খলিমা ভরা বেজাল এই আজান দিয়ে বেজাল তোর অনারার হইতে না আজান দিয়ে বেজাল মুসলমানের ভুয়া মগে দেশ লইব কেঙ্গুরি বিশ্বাস করো তুই মগ বাগির দালাল নহন। আর দেশ কেঙ্গুরি আরেকজন লইব, আর ঘর কেঙ্গুরি আরেকজন লইব, আর ঘর দখল করতো, আর ফরানোর যেতুন রক্ত আছে, যেতুন সত্যি আছে, যেতুন পর্যন্ত ইমানের পাওয়ার আছে, মুসলমানের ঘরে জন্ম দিয়ে দিলে বাপ মুসলমানের দিলে মা মুসলমানের দিলে বর্মার যদি জন্ম দিয়া ঘরে আনে জন্ম দিয়ে দিলে একদিন না একদিন হাসুরি বাড়ি রক্ত দিবারি এক ঘন্টা আগে হলে ঘুমছে চাই সুবহানাল্লাহ বলে। তার বাপুর দিনের দেশ নাকি অন্তু বাসা তুন তুন তো যায় রে হাতে আর দেশ বলে তার বেরিয়ে করবে আর বহু দিবেলা না জনরে হ্যাঁ তে ফরান নদর ফরাই হিংকি সিম কার্ডের ডিম নিয়ে তো উধার দিবেলা তোমার ভাই ভাই গুসা নয় আল্লাহ রে সই আল্লাহ ভারে দিয়ান বিশ্বাস করি বেলা তৌফিক দান করুক, পরিপূর্ণ আল্লাহর বিশ্বাস করি ইমান পরিপূর্ণ বলে আল্লাহ তৌফিক দান করুক। রসুল পুরা পৃথিবীর বেগিন মুজাহিদের কমান্ডার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাতাশশো বড় বড় জিহাদের কমান্ডার ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুজাহিদ হেন তুলতি শিখো, হেন তুলতি শিখো, রসুল দুনিয়ারে শিখা গিয়ে মুজাহিদ কারো মুজাহিদ তো হক্কান গুণ লাগে, বেশি মারি ফেললে, ড্রুম চালাই ফেললে, আতিয়ার চালাই ফেললে, ক্ষমতা চালাই ফেললে টিয়া গেলে মুজাহিদ ন। মুজাহিদ তো দুবা জিনত তো হইতে গুণিন থাকে, ই বললে মুজাহিদ কেসু না লাইবা কেসু নাই, ফেসত ফিসকল নাই, ডুরুমো নাই, কিন্তু এ যে গুণিন আছে আল্লাহ কোরআন রসুলের জুনে এ রসুলের গুণ যদি আসছে তাহলে বলি সই মুজাহিদ সুবহানাল্লাহ বলেন। ও গৌসিবনে হারেস তুই ফেলাইকে দিয়স তলোয়ার তুই না আরে হাড়ত দে হদে বাঁকা এরা আগত যেটা দিন দেখি তলোয়ারে শেষ আয় শেষ, এবার তলোয়ার তারা তো থরহনে বাঁচাইব সুবহানাল্লাহ হইবা। রসুলে কি হয় ও বেঈমান তুই হলি ধরনের মুহাম্মদ তরহনে বাঁচাইব, তোর বন্ধু মুজাহিদ বেগিন গুমত সাহাবা কারাম তোর তুইও গুমত তোরে ডাহিরিলাম তোর তলোয়ার আর তোর তোরে ইয়া দুই আঙ্গুরি ফেলাইম কতল করি ফেলাইম তোর হনে বাঁচাইব। হেন হলি ধরনে আর তো আল্লাহ বাঁচাইয়ে বাঘ দি বেড়াই এদিকে আল্লাহ আল্লাহ তোরে দক দিও রে আরে বাঁচাইব আল্লাহ আর আল্লাহ আরে বাঁচাইয়ে তোরে হনে বাঁচাইব। হার হদে বেঈমানরে দুশ্মনরে গৌসিবিনি হারে জরে তোরে হনে বাঁচাইব। হেতু মাঝে আরে হনে বাঁচাইব হবার আর রাস্তা আছে না নামাতকা আর রাস্তা আছে না। হেতু মাঝে ডাং মারি হদ মুহাম্মদ আরে তুই বাদে বাঁচাইয়া গিয়ে নাই, তুই চালে পারবি আরে বাঁচাই, নহলে আর হন রাস্তা নাই সুবহানাল্লাহ বলেন। তুই চাইলে এরি দিলেও পারবি, মারি ফেলাতে পারবি। ও মুহাম্মদ আই জানি দে তোর তুই এন একখান তোর তো গুণ আছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমার হাসে একদিন সাহাবা কারামে হল ও রাসূল কাফের অকল আর আর কষ্টদের মারে দরের জালার মক্কার জমিন তার শাসন করের বেঈমানে মগ জাতিয়ে বর্মা কমে দেনলে জুলুম করছে আর আর জুলুম করে আর আর দেশ তার তুকে মাথা নাই। ইয়া রাসূলুল্লাহ বদদুয়া করো আল্লাহ তোমার দোয়া কবুল হবে কি যোগ্য ধ্বংস যোগ্য। ও মুহাম্মদ তোমার জুবানত তো হইলা ও আমার আদর সাহাবা আর আল্লাহ বদু আল্লাহ ন ফাটা, গজব বানায় ন ফাটা, রাহমাতুল লিল আলামিন ইল্লা রাহমাতুল লিল আলামিন। আর রাহমাতুল্লাহ মানুষ শান্তিল্লাহ ফাটায়, গজব আল্লাহ ন ফাটা, বদুয়া দন আর হাম নাই, হেদায়েত দর হেদায়েত দোয়া গরম আর হাম। সুবহানাল্লাহ বলেন। ও মোহাম্মদ, এক দুই নম্বর মাঝে সিলমন কথা কাওয়া আম্মান জালাওয়াত, তুই ন হইলা দে আর জন জুলুম গেলে মাফ করে দিবা, হনিকারে ফরক নকরিবা, দল ফরক নকরিবা, বেঈমানাতে মুসলমানের দরমিয়ানের মাঝে ফরক নকরিবা, ফাসাদ হলে সমান বিচার করিবা, হিন্দু হোক খ্রিস্টান হোক মুসলমান হোক কি নকরিবা, বিচারত ফরক নকরিবা, আর একনা গোষ্ঠী প্রতিবেশী ফরক নকরিবা, বায়ে বায়ে ফরক নকরিবা, হনিকে জুলুম করছে জুলুমের বদলা নলইবা, ফাইলে একরাম করিবা, জুলুম করছে তারে মাফ করে দিবা। ও মুহাম্মদ, ইয়ানোর আশা করি সালে মাফ করে দি পারিবি, নইলে ফুরাই পারিবি, তোর তো আল্লাহ বাঁচাইয়ে তুই আরে বাঁচাবি। ও উমর রাদিয়াল্লাহু আনহু, ও আবু বকর, উসমান, আলী, ও আমার আদরের মুজাহিদ ভাই সাহাবা কেরাম, আর হাম বদলালন, সুবহানাল্লাহ বলেন, আর হাম বদলালন, আরে মাইতে আসছে না পারে না পারে, মুজাহিদ ধ্বংস করি ফেলাইম, আর কান লইতে নদিয়ম, আর কান মাঝে যাইতে নদিয়ম, মগ বাগি হাই ফেলাইব, একজনে মুজাহিদ পারে না পারিব, গিরা দিয়ে ডাবল হতে কারুন সিট করে দিয়ে হতে মগ বাগির হর গোষ্ঠী তালের গোষ্ঠী বেগিন বর্ডার আছে, একজনও জানে পারে, আল্লাহ দাঁড়াই পারি ফোনত তলত নিয়ে যায় ফারহন। হয়তো কে মুসলমান তুই না মোহাম্মদের মারি বেলা আছে বহুত দিনের তলোয়ার তলার দ্বারাই তুই আবার মুসলমানের ধর্ম তারাবি, হদায় দলিবা বাত দলিবার মাঝে বেজাল, দলিবাত দলিবার মাঝে বেজাল, ইবাম মাঝে মুনাফিকি, ইবাম মাঝে দুহাবাস, ইবাম মাঝে জামিলা, ইবাম মাঝে জুলুম করে, ইবাম মাঝে আল্লাহরে না মানে, কুরআন না মানে, ইবাম মাঝে সহি বিচার নাই। যে দলের কমান্ডারে সহি বিচার আছে, মারি বা দিয়ে বদলানো হলো, জুলুম করি বাদে বদলানো হলো, হিতারে জুলুম করি বাদে উল্টা মাফ করি দে, রাম করি মাফ করি দে, তার জায়গা তুই আল্লাহ দোয়া করিস, বদলালয় বাদে বদলানো হলো, কেমতা তাই দলিবারে সাবুট করি। সুবহানাল্লাহ বলেন। হদায় কিয়া ঘটনা হাজির দিয়ে মোহাম্মদ আর তালি ফুরা ফেলা হইতো, সেই হিসাবে আমি মোহাম্মদ কেন্দ্রে এতদিন দুশ্মনী করছিলাম, সই মুজাহিদ তারা ধর্ম ইয়ান সই কুরআনি বা সই হেন গই হে তুনম মাঝে সর্দার গৌসিবিন হারে সাই, ও মুহাম্মদ, ইয়ার আগে ভুল করছিলাম, বুত পূজা করছিলাম, আবু জাহেলের দলত আসছিলাম, ও মুহাম্মদ বেঈমানের দলত আসছিলাম, নবুজিয়ার জুলুম করছিলাম, আই তোমার তো মাফ চাই, আরে মাফ করি দে, যদি পারো তোমার তো যদি আরে বসল্লা আরে মুহাব্বল্লা, আই অন্য দলত আসছিলাম, হন দলত বুঝো তো গুসানে বাজরি, আই অন্য দলত আসছিলাম, তোমার তো যদি আরে ভালোবাসো মুহাব্বত লাগে, গ্রুপ তোমার ইবাদ দলিবাদ তোমার তোমার দলের মাঝে বাড়াইতাম স্যার, আজি আলে তুই তোমার দলত থাকিম, যদি পছন্দ আরে কবুল করো। রসুল হদ তোর ভিতর শিক্ষা গই ও তো যত ভালোবাসো একবার ফেলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গৌসি বিন হারে, তোর জীবনের গুনাহ মাফ, জীবনের গুনাহ মাফ, জীবনের গুনাহ, তুই জান্নাতি জান্নাতি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরা প্রত্যেক একজনের হাত গুলি যে দুন এরা আসি, যে দলর না কেন, যে জায়গার না কেন, আরা বেগিন কলিমাওয়ালা মুসলমান, কলিমা উগ্র কুরআন আনারা ইকে কুরআন হওয়া উগ্র না ঠিক আছে হবারা সন্ধ্যা সন্ধ্যা লার ফেলা হুজুর একটা হয় না মাঝে মাঝে তিরিশ পারা তিরিশ পারা কুরআন বুখারী শরীফ উগ্র কুরআন আল্লাহ রসুল উগ্র আবু বকর একজন, উমর একজন, উসমান একজন, আলী একজন, বেগিন আর ফৈসুই মুজাহিদের কমান্ডার তারা। সেই হিসাবে যদি রসুল উগ্র কুরআন উগ্র আর নবীও উগ্র দলে দেশ হওয়া অনার কারণে বান্দরবনর কুড়াহালির গুসাক বাজল হয় না নয় বান্দরবনত তো আসছি যে বিয়া গুজিলাম দেড় হয় না অনরা হমবারার আর কানন্য রাশিদং বুসিদং মংড মুনে সাইট মুনে নলে রাশি মুনে এ চারিখানে এর ভিতরে ননে হিয়ার ফরত না বেগিন যেটা বগই যে দলক না কেন বেগিন আর কানর বেগিন আর কানর এড়িয়ে এক ক্যাম্পের ভিতরে দেশ এক কান জায়গায় এক কান কলিমায় উগ্র কুরআন উগ্র বেগিন এক দেশি যদি আন্তরিক ভিতরে আসে দলে আর এক কুরআন মানে এক আল্লাহর মানি রসুলের মানি উগ্র রসুলের মানত দিলে রসুলের যদি বেগিন মানত দিলে রসুল জেনলা সহি কমান্ডার আর ধন দলাল্লাহ হাসর নগরত ফরন নগরত নবুজত দিয়ে তারা বাড়ালে তো মাইতালে মাফ করে দিত, হিতারা উল্টা মহাব্বত করতো, ফিরতালে ফিল লাগা দিত, তারে মহাব্বত মিছিল দল মাঝে আনিত, সই মুজাহিদ দেশল্লা মেহনত করতো, হাসরত হিংসা নগরত, হন অহংকার নগরত। ই বললে মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত, ই বললে সই মুজাহিদ। আর বেগিনরে প্রত্যেকজনের হাসরত হিংসা অহংকার তকব্বুরি দিলত্তু বার করি বেড়াই বায়ে বায়ে সিনা লাগাই মহাব্বত করি বেগিন এক দলই আর কানা আমার আর কোরআন আর রসুল সাহাবা কেরামত দল মাফ করে দিয়ে রে, যারা দুশ্মনী করে তারা তো দুশ্মনী লয় মাফ করে দি এক বাই এক বাই হবর লই একরাম করি যে দূরবার এক দূর তার ঘরের ফেডার হবর লইম ঘরের হবর লইম মহাব্বত করি সিনা সিনা বুক বাজাই বদনালে মাফ করে দিয়ে রে আর কান আল্লাহ আর আর কান হই বেগিন তৈয়ার বললা আল্লাহ বেগিন হাজির ইনশাআল্লাহ। বেগিন হাজির যারা আর কান আল্লাহ হন দল ফরন নকরি যে গুরু বক না কেন আর আর কান একদিন না একদিন আর বক বাগিরা হাতে দিউম আর দেশ আর লইম আর বিড়া আর লইম আর মাদ্রাসা আবার আবাদ করিম আর মরকসত বেইমানের মুতিতে দিউম আগিতে দিউম মরকস আরেব মাদ্রাসা আরেব হেনলা গর আরেব মক্তব আরেব বেগিন আরেব রাশিদং বুসিদং তামবাজার মংডু একদিন না একদিন আজাদ করি আরে কুরআনি কানুন চলাইম আর কান আমারব বেইমানক কলে জুলুম করার মা বোনেন ধরে হাজার হাজার মা বোনেন।